হুজুর আলহামদুলিল্লাহ, নামাজও ঠিক হয়ে গেছে, নজরও ঠিক হয়ে গেছে, ঘরের অশান্তি ছিল সেটাও ঠিক হয়ে গেছে, আর কেবল জবানে মাঝে মাঝে মিথ্যার গীবত এসে যায়। মনে মনে টার্গেট করলেন ইনশাআল্লাহ আমি তো একজন মুসলমান, মুসলমানের জবান তো এরকম নষ্ট হইতে পারে না, মুসলমানের জবানও তো ইসলামওয়ালা, আমার জবানকে আমি ইসলামওয়ালা বানাবো ইনশাআল্লাহ। যার আয়ে ব্যয়ে ঘরে বাইরে যে কোনো জায়গায় ইসলামের খেলাফ, যে আমি জানি আমারটা ইসলামের খেলাফ, এরকম কিছু আইটেম থাকে না মাসেন? এইরকম জানা ইসলামের খেলাফ আইটেমগুলোকে টার্গেট করে করে আপনি আগাবেন। ঠিক কোন রোগ থেকে যখন মানুষের অপারেশন হয়, যেই রোগের কারণে সে কষ্ট পাইছে, একটা টিউমার ছিল, একটা ভারী ফোড়া ছিল, সেটা মুক্ত হওয়ার পর শরীরটা পাতলা হয়ে যায়, একদম ভালো হয়ে যায়। রুগীরা বলে আলহামদুলিল্লাহ আমি চোখ স্পষ্ট দেখি, আমার দেহের কষ্টটা দূর হয়ে গেছে। যেই কোনো মুসলমান আপনি যেই হন, যেই কয়েকটা গুনাহ আমার আপনার জীবনে আছে, প্রত্যেকটা আমাদের ইমানকে, অন্তরাত্মাকে পীড়া দেয়, কষ্ট দেয়। একটাকে অপারেশন করে ফেলবেন, সাথে সাথে স্বস্তি লাগবে, আলহামদুলিল্লাহ একটা কষ্ট কমছে। আরেকটাকে অপারেশন করবেন, দেখবেন আরেকটু স্বস্তি লাগে, আরেকটাকে অপারেশন করবেন, দেখবেন আরো ভালো লাগে। আর যখন এক দুইটা আছে একদম ফুরফুরা, আর এক দুইটা আছে ওইটা শেষ। আল্লাহর কসম, যেই দিন আপনি পাক্কা মুসলমান, আপনার অপর নাম আল্লাহওয়ালা, আপনার অপর নাম জান্নাতওয়ালা, আপনার অপর নাম সালেহ, আপনার অপর নাম মুত্তাকি, আপনার অপর নাম জান্নাতুল ফেরদাউসের মালিক। আল্লাহ পাক কি আমাদের ক্ষতি চান না কল্যাণ চান? কোন মা বাবা চান না আমার ছেলে মেয়ে হোক, কয়েকটা তো ভালোই হয়েছে, আর বাকিগুলো ল্যাংড়া হোক, অন্ধ হোক, অ্যাবনর্মাল হোক, ঠোঁট কাটা, হাত কাটা, পা কাটা হোক, না, যতটা হয় ততটার আগেই মা কেবল দোয়া করে, আল্লাহ সব যে হয়ে দুনিয়াতে আসে, আল্লাহ হাত পা অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনি সুন্দর বানায় দিয়েন। সবাই বলে এত দোয়া করো কেন, হাত কোনো সমস্যা হলে কি আর মানুষ না, ওটা কি ছেলে না, আর ছেলে হইলেই হয়েছে, আর আঙ্গুল মাঙ্গুল যাই থাক না। মা বলে বলো কি, আল্লাহ আঙ্গুলও সুন্দর দিয়েন, নখগুলো লম্বা লম্বা দিয়েন, সুবহানাল্লাহ, আল্লাহ ডাগর নয়না দিয়েন, সব সুন্দর দিয়েন। মা যেরকম চান সব সুন্দর হোক। আল্লাহ বলেন আমিও তোমাদেরকে দুনিয়াতে পাঠায়া আমিও চাই মাথা থেকে পা পর্যন্ত সব তোমার একদম সুন্দর হোক। নখ কাটছো সুন্নত মোতাবেক, টুপি পরলা, চেহারা সাজাইলা, ড্রেস সব আমার নবীর মতো, হ্যাঁ তোমার জন্যই রাজিয়াল্লাহু আনহুম।